জিত নাই।
ও বাড়াই বাড়াই কয়, আর তোর বাপকে মিথ্যা কয়?
আমার আব্বার কথার কি কম, ওই আব্বা হইলো মানে কি, মানে হ্যাঁ যা কইব সব কথা বিশ্বাস করবো, নিজের ছেলে যে কি বলে কি করতে পারে এটার কোনো তার বিশ্বাসই নেই।
ফাজিল, এগুলো গোয়ার দাবি স্যার, সাইরা ভালো হয়ে যা।
শোনো মা, আমার মতো জেন্টলম্যান, আমার মতো ভদ্র ছেলে গ্রামে একটা নেই। খালি একটু প্রবলেম, মাথার মধ্যে জিত চাপলে ওইটা আর নামাইতে পারি না। না ঠিক করছি না রে?
ঠিক কইছো ভাইজান, ঠিক কইছো।
তাইলে
চুপ কর বান্দর, তোর মা এখানে পাঠাইছে ভালো হওয়ার জন্য, আর তুই ওর লগে থেকে থেকে শয়তান হয়ে গেছিস।
তুই শুধু খালি আমার নিয়ে টেনশন করো মা, তুমি টেনশন করো না তো।
হ্যাঁ, টেনশন করো না।
এরপর যদি তখন আমি বিচার আসে না, তোর বাপ দেখিস একেবারে ফাটায় ফেলাইব।
বড় ভাই, খালা তো সব জানি না গেছে।
তা জানবো না, তোর মতো বোধহয় যদি থাকে তাহলে বেকুব, সব কথা তুই করে দিস. জিগালি সত্য কথা, সবসময় সত্য কথা কইতে হয়। তুই যেভাবে সত্য কথা কস তাহলে কয়দিন পরে দুনিয়ার মানুষের সব কিছু জেনে দেবো।
আমি কি করবো, এমনি এমনি তো বাইরে জায়গা।
তোর লগে চলা যাবো না বুঝছি, তোর লগে চলা।
বুবু, আমি কিন্তু তোমার বিয়েতে একটা লাল শাড়ি পরবো আর খুব মজা করবো, এটা চিন্তা করছি। তুমি কি চিন্তা করছো?
কি রে, তোরা কি চিন্তা করতেছস?
দাদি, আমি চিন্তা করতেছি তুমি যে যে জিদান বাইরে এমন খেপান খেপাইছো, হ্যাঁ যদি উল্টা পাল্টা কিছু করে।
শবনম, তুই কইলাম একদম নরম হবি না, তুই যত নরম হবি ওই জিদ্দা তোর মাথার উপরে তত জায়গা বসবো।
আমি কি করুম দাদি? জিদান ভাই যদি জিতের বসে কিছু একটা করে ফেলে তখন তো আমার করার কিছু থাকবো না।
দেখ, তোগো বাপ নাই মা নাই, আমি তোগো দুই বোনেরে কোলে পিঠে করে মানুষ করছি, আমি তোর ভালো করে বিয়া ঠিক করছি। এখন যদি তুই আমার অবাধ্য হস তাহলে আমার মান সম্মান থাকবো না।
দাদি, আমি কি তোমার কথার কোনোদিন অবাধ্য হয়েছি কো?
তা হস নাই, কিন্তু জিদ্দা তোরে ভুলাইয়া ভালাইয়া তুই সর্বনাশ করার চেষ্টা করবো।
জীবনেও না। আমি ওনারে হারে হারে চিনি।
আপু, তুমি কেমনে তারে হারে হারে চিনো?
এই চুপ থাক, নিজের চরকা তেল দে, খালি বক বক করা।
জিদ্দা হেনে জিদ্দা হয়ে গেল যে অয় তোরে বিয়া করবই করবো, আমিও দেহম যে অয় তোরে কেমনে বিয়া করে।
দাদি, আমার তো ডর করতেছে।
কিসের ডর? কোনো ডর নাই। আর শবনম, তুই বিয়ার আগে এক পাও বাড়ির থেকে বাইরে হবি না।
দাদি, জিদান ভাই যদি জিদের ঠেলায় বাড়িতে চলে আসে তখন?
বাড়ির উপরে আসলে আসবো, সেটা আমি দেহম ওর কত বড় মুরদ। মেলা রাইত হইছে, আর শুয়ে পড়।